গরমকালে আমরা পাখিদেরকে যে ধরনের খাবার দিই তার মধ্যে বেশিরভাগ খাবারই আমরা কি করি, জল সমৃদ্ধ খাবার পাখিদেরকে প্রদান করি। কারণ পাখিদের শরীরেতে গরমে সবথেকে প্রয়োজনীয় যে জিনিসটি হচ্ছে সেটা হচ্ছে জল। তো পাখিদের শরীরেতে যদি এমন ধরনের খাবার আমরা দিই তাতে যদি জলের পরিমাণ বেশি থাকে তাহলে পাখিরা সহজে ডিহাইড্রেট হয় না, পাখিদের শরীর হাইড্রেট থাকে, পাখিদের শরীরেতে ডিহাইড্রেশনের ফলে পাখিরা কোনোভাবেই মারা যায় না। তো অবশ্যই আমাদের পাখিদেরকে এই গরমেতে এমন খাবার দিতে হবে যাতে জলের পরিমাণ বেশি থাকে, যাতে পাখিরা শরীর সহজে ডিহাইড্রেট না হয় এবং পাখিরা হাইড্রেট থাকে। তো গরমকালেতে আমরা পাখিদেরকে এমন এমন খাবার দিই যাতে জলের পরিমাণ বেশি থাকে, যেমন ভিজানো খাবার দিই, ভিজানো বীজ দিই, অঙ্কুরিত খাবার দিতে পারি, তার সঙ্গে সঙ্গে আমরা তরমুজ বা শসা এই ধরনের খাবার দিতে পারি, বয়েল রাইস দিতে পারি। এই সমস্ত খাবারেতে জলের পরিমাণ বেশি থাকে। আজকে আপনাদের সঙ্গে এমন একটি খাবার নিয়ে আলোচনা করব যাতে জলের পরিমাণ বেশিও থাকবে, প্রোটিনের পরিমাণও প্রচুর পরিমাণে রয়েছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন রয়েছে, ফাইবার রয়েছে এবং নানাবিধ উপকার হবে পাখিদেরকে যদি আপনারা এটা প্রদান করেন। এবং এটাকে যদি আপনারা 365 দিনে 365 দিনও পাখিদেরকে দেন তাহলে কিন্তু পাখিদের কোনো সমস্যা হয় না, বরঞ্চ পাখিরা সবথেকে এ থেকে এই ধরনের এই খাবারটি যদি পাখিদেরকে রেগুলার দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদের পাখিগুলো কিন্তু খুব হেলদি থাকে। এবং এই পাখিগুলোতে এই ধরনের খাবার দেওয়ার ফলে বা যে যার খাঁচাতে বা এভিয়ারিতে এই ধরনের খাবার আমরা রেগুলার বেসিসে ইউজ করে তাদের কিন্তু ব্রিড কিন্তু সবথেকে ভালোও হয়। তো মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, অবশ্যই আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনেতে পৌঁছে যায়। তো আজকে আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করবো সেই আলোচ্য বিষয়টি হচ্ছে পাখিদেরকে ছোলা দিলে পাখিরা এই ছোলা থেকে কী কী উপকারিতা পাবে এবং ছোলা থেকে পাখিরা কী কী পুষ্টিগুণ পাখিদের শরীরে যাবে। তো প্রথম বলি, ছোলা হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন। যেহেতু গরমকাল পড়ে গেছে, গরমকাল পড়ার সঙ্গে সঙ্গে বেশিরভাগ পাখাল বন্ধুই কী করেন, রিস্ক না নিয়ে এগ ফুড দেওয়া বন্ধ করে দেয়। অনেকে হয়তো রিস্ক নিয়ে এগ ফুড প্রদান করেন, কিন্তু বেশিরভাগ পাখাল বন্ধুই কিন্তু রিস্ক নিতে চায় না, তারা এগ ফুড পাখিদেরকে খেতে দেওয়া বন্ধ করে দেয়। তা ফলে কী হয়, পাখিদের শরীরে প্রোটিনের একটা অভাব ঘটে। কিন্তু প্রাণীজ প্রোটিন যেহেতু এগ ফুড, সেই জন্য প্রাণীজ প্রোটিন যে এগ ফুড গরমেতে পাখিদেরকে না দেওয়াই ভালো, কারণ পাখিদের শরীর তাতে বেশি হিট হয়ে যাবে এবং পাখিদের শরীর বেশি হিট হয়ে গেলে কী সমস্যা হতে পারে, পাখিদের শরীর হিট হয়ে গেলে পাখিরা সহজেই গরমে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে যেতে পারে। সেই জন্য কী করবেন, প্রাণীজ প্রোটিন পাখিদেরকে না দিয়ে আপনারা উদ্ভিজ্জ প্রোটিন পাখিদেরকে দেবেন। উদ্ভিজ্জ প্রোটিনের সবথেকে যদি গুরুত্বপূর্ণ সোর্স বলতে পারেন সেটা হচ্ছে যে ছোলা। ছোলাকে আপনারা ভিজিয়ে 12 থেকে 14 ঘন্টা ভিজিয়ে পাখিদেরকে দিতে পারেন বা পাখিদেরকে অঙ্কুরিত করেও ছোলা দিতে পারেন। যে কোনো বীজকে যখনই আপনারা অঙ্কুরিত করে দেবেন তার পুষ্টিগুণ কিন্তু ভিজানোর থেকে অঙ্কুরিত করে দিলে তার ডবল হয়ে যায়। তো আপনারা অঙ্কুরিত করে পাখিদেরকে দিতে পারেন।
যে পাখিগুলো মোল্টিংয়ে থাকে, মানে পাখিদের যখন পালক ঝরে, পাখি যখন মোল্টিংয়ে থাকে, অবশ্যই পাখিদেরকে আপনারা ছোলা দেবেন। ছোলা দিলে তারা সহজেই মোল্টিংটিকে কভার আপ করতে পারবে এবং কভার আপ করে নতুনভাবে পালক গজাবে খুব তাড়াতাড়ি। মোল্টিংয়েতে খুব কাজে লাগে এই ছোলা। তার সঙ্গে সঙ্গে কোনো পাখির যদি ব্রিডিংয়ের সমস্যা বলতে কি ইনফার্টাইল এগ লে করে, সেই পাখিকে আমরা যদি 365 দিন ছোলা প্রদান করতে থাকেন, তার ইনফার্টিলিটি কিন্তু চলে যাবে। ইনফার্টিলিটি চলে যেতে, ইনফার্টিলিটির উপরে তো এই ছোলা কিন্তু খুব ভালো কাজ করে। তো সেই জোড়াটিকে, যে জোড়া ইনফার্টাইল এগ লে করে, তাদেরকে অবশ্যই আপনারা বছরে 365 দিনে 365 দিনই ছোলা ভিজানো আপনারা দিতে পারেন। এরপরে যেটা হচ্ছে যে ছোলাতে প্রচুর পরিমাণে জল রয়েছে, যেহেতু এটা ভিজানো হয় তো জল থাকার ফলে কী হবে, পাখিদের শরীরেতে জলের যে অভাব এই গরমের জন্য কোনোভাবেই হবে না। গরমকালেতে পাখিদের শরীরকে হাইড্রেট রাখবে, ডিহাইড্রেশনে পাখিরা সহজে যাবে না। ডিহাইড্রেশনের ফলে পাখিদের যে মৃত্যু হয় সেই মৃত্যু থেকেও পাখিরা কিন্তু অনেকটাই দূরে থাকবে। তো অবশ্যই গরমকালে আপনারা কিন্তু অতি অবশ্যই কিন্তু ছোলা ভিজানো পাখিদেরকে দেবেন। এবং এটা গরমকালে যেহেতু আপনারা এগ ফুড দিচ্ছেন না, তার সাবস্টিটিউট হিসাবে আপনারা উদ্ভিজ্জ প্রোটিন হিসাবে কিন্তু পাখিদেরকে আপনারা ছোলা অবশ্যই দেবেন। কারণ ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, তার সঙ্গে রয়েছে ক্যালসিয়াম। পাখিদেরকে ক্যালসিয়ামের সোর্স, মানে পাখিদের শরীরেতে যে ক্যালসিয়ামের যে প্রয়োজন থাকে সেই ক্যালসিয়ামের প্রয়োজন কিন্তু মিটিয়ে দিতে পারবে এই ছোলা। কারণ হচ্ছে যে পাখি এই ছোলাতে রয়েছে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম পাখিদের ক্যালসিয়ামের সোর্স হিসাবেও আপনারা পাখিদেরকে ছোলা প্রদান করতে পারেন। তার সঙ্গে সঙ্গে এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। তাতে ফাইবার সমৃদ্ধ খাবার যে কোনো প্রাণীকেই যখন আপনারা দেবেন, সেটা যখনই সেই ফাইবার সমৃদ্ধ খাবার সে যে কোনো প্রাণী ইনটেক করবে, তা সেই ইনটেক করার সঙ্গে সঙ্গে তাই সেই সব প্রাণীর হজম ক্ষমতা কিন্তু বৃদ্ধি পায়। হজম ক্ষমতা বৃদ্ধিতে ফাইবারের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ছোলাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, ফলে পাখিদেরকে যদি আপনারা ছোলা রেগুলার বেসিসে দেন, ইনডাইজেশন প্রবলেম, ডাইজেস্টিভ কোনো প্রবলেম যদি পাখিদের থাকে, সেই ডাইজেস্টিভ প্রবলেম অনেকটা ইমপ্রুভ হবে। তার সঙ্গে সঙ্গে পাখিদের শরীরেতে কিন্তু যে সমস্ত পাখির ডাইজেশন কোনো প্রবলেম নেই বা ডাইজেস্টিভ কোনো প্রবলেম নেই, তারা এই ধরনের প্রবলেমেতে সহজে পড়বে না, তাদের ডাইজেস্টিভ সিস্টেম সবসময় স্ট্রং থাকবে। তার সঙ্গে সঙ্গে এই ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। তা প্রচুর পরিমাণে আয়রন থাকার ফলে কী হবে, পাখিদের শরীরেতে হিমোগ্লোবিনের সংখ্যা কিন্তু বাড়িয়ে দেয় হচ্ছে এই ছোলা। তো আয়রন যখনই পাখিদেরকে আমরা নিয়মিতভাবে বা নিয়মিত বা রেগুলার বেসিসে পাখিদেরকে এই ছোলা প্রদান করবেন, তখন পাখিদের শরীরেতে আয়রনের অভাব হবে না এবং পাখিদের হিমোগ্লোবিন লেভেল সবসময় ঠিক থাকবে। তো এত কিছু উপকার হবে। সবথেকে বড় যে জিনিস হচ্ছে, এই গরমকালে পাখিদেরকে যদি আপনারা ছোলা ভিজানো দেন, তাহলে এতে যেহেতু জলের পরিমাণ বেশি আছে, পাখিদের শরীর সবসময় হাইড্রেট থাকবে। তার সঙ্গে সঙ্গে যখনই আপনারা পাখিদেরকে এই গরমেতে এগ ফুড দেওয়া যখনই কমিয়ে দিচ্ছেন বা বন্ধ করে দিচ্ছেন, তার সাবস্টিটিউট হিসাবে আপনারা অবশ্যই ছোলা দিন, কারণ ছোলাতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, এটা একটা উদ্ভিজ্জ প্রোটিনের সোর্স। তো পাখিদেরকে আপনারা ছোলা দিতে পারেন।
উদ্ভিজ্জ প্রোটিনের সোর্স হিসাবেও আপনারা ছোলা দিতে পারেন। 3 নম্বর যেটা হচ্ছে, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, তো ক্যালসিয়ামের সোর্স হিসাবে পাখিদেরকে দিতে পারেন। তো তারপরে রয়েছে আয়রন, আয়রনের ঘাটতি মেটানোর জন্য ছোলা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এতগুলো জিনিস কিন্তু এই ছোলার মধ্যে রয়েছে। অবশ্যই পাখিদেরকে আপনারা ছোলা প্রোভাইড করুন। ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়ার জন্য 365 দিন পাখিদেরকে আপনারা ছোলা দিতে পারেন। ছোলা আপনারা কীভাবে দেবেন? ছোলাকে আপনারা কী করবেন, সারা রাত ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে পাখিদেরকে সকালবেলায় সেই ছোলাকে ছেঁকে নিয়ে প্রদান করবেন। অবশ্যই যদি ভালো করে পাখিদের এই ছোলাগুলোকে, শুকনো ছোলাকে ভালো করে নোংরা পরিষ্কার করে যদি আর ভালো জলেতে ভিজিয়ে রাখেন, এই ছোলা ভিজানো জলকেও আপনারা ফেলে দেবেন না, সেই জলটিকেও পাখিদেরকে প্রদান করবেন। এবং জলটিকে পাখিদেরকে প্রদান করলেও সেই জল থেকেও কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন পাখিরা পাবে এবং পাখিদের শরীর এ থেকেও সুস্বাস্থ্যের অধিকারী হবে। তো ছোলা ভিজানো জল এবং ছোলা দুটোই আপনারা পাখিদেরকে প্রদান করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন একটি টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।